আরে আরে যাচ্ছেন কোথায়, একটু তো দাঁড়ান। আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা রেসিপি, যেটা নাকি মূলো শাক। তার জন্য আমি একটুখানি মূলো শাক কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি। বেশ সুন্দর ছিল কিন্তু মূলো শাকগুলো। একটু বড় বড় করে কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর নিয়েছি লাউয়ের খোসা, এটাকেও ভালো করে ছিলে দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। এইবার একটা ওভেনের মধ্যে ফ্রাই প্যানে আমি মূলো শাক আর লাউয়ের খোসাগুলোকে দিয়ে দিলাম। সামান্য একটুখানি এটাকে একটু সেদ্ধ করব, কিন্তু জল দেব না। একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেল, বেশ একটু হলদে হলদে কালারও আসলো। তারপর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এর থেকে কিন্তু অল্প একটু জলও বেরিয়েছিল, কিন্তু সেই জলটা আমি কিছুতেই ফেলবো না। এইবারে মিক্সিতে দিয়ে দিচ্ছি, ভালো করে এগুলোকে সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো কি সুন্দর পেস্ট হয়ে গেল। এর মধ্যে দেওয়ার জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ব্যাস হয়ে গেল। এইবার আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সেই কাটা কাটা সবজিগুলো। হালকা করে ভেজে নেব টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। নুন আর হলুদ আন্দাজ মতো, একটু চিনি দেবো, বেশ ভালো লাগে কিন্তু মিষ্টি মিষ্টি টাইপের। এইবারে দিয়ে দেবো সেই বাটাগুলো, যার জলটা একটু ঝরিয়ে নিলাম। এইবার দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গেল। খেতে কিন্তু গরম ভাতে দারুণ লাগবে। আর এর মধ্যে কী দেবে জানো? এর মধ্যে দিয়ে দেবে একটুখানি গরম মশলা পাউডার, দারুণ কিন্তু লাগে, বেশ একটু সুন্দর একটা গন্ধ বেরোয়। আহা হা, দেখেই মনে হচ্ছে না এক থাল গরম ভাত। আর তার সঙ্গে দিয়ে দাও একটুখানি ঘি, ব্যাস আর কিচ্ছু লাগবে না। যে খাবে তারই ভালো লাগবে, ছোট থেকে বড় সবারই প্রিয় হয়ে যাবে অপর্ণাস ফ্লেভারফুল রেসিপির এই সুন্দর রান্না।